Hello guys, welcome back to our channel. আমি মেঘান, Megha Lifestyle এর নতুন ভিডিও তোমাদেরকে স্বাগত। চলো তোমাদের সাথে শেয়ার করার জন্য নতুন কিছু একটা আর্ট নিয়ে এসেছি, উইন বোতল আর্ট। কিন্তু হ্যাঁ, এই ভিডিওটা কিন্তু তোমাদেরকে পুরোটা দেখতে হবে, তাহলেই কিন্তু তোমরা আমার মতন এত সুন্দর একটা উইন বোতল আর্ট করতে পারবে। প্রথমে দেখো, আমি কিন্তু বোতলটাতে খুব সুন্দর করে হোয়াইট কালার করে নিয়েছি, আর আমি কিন্তু এখানে অ্যাক্রিলিক কালার ইউজ করি।
তুই চিরদিন তোর দরজা খুলে থাকিস অবাধ আনাগোনায়, হিসেব কেন রাখিস সাতখাত তোর প্রদীপ ভরা জিনে কেন খুঁজতে যাস আমায় সাজানো ম্যাগাজিনে।
তো হোয়াইট কালারটা শুকানোর পর কিন্তু আমি এখানে মেরুন কালার করে নিচ্ছি। কেন জানি না এখন যেন আঁকা আঁকি আর্ট এই জিনিসগুলো করতে আমার ভীষণ ভালো লাগে। ছোটোবেলায় এই আঁকা আঁকির কাজটা ভালো না লাগলেও দিন দিন যেন এই আঁকার প্রতি ভালোবাসাটা এখন বেড়েই চলেছে। ছোটোবেলায় হয়তো ওই আঁকার ক্লাসে গিয়েছি হাতে গোনা কয়েকদিন, তারপর কিন্তু আমি ওই আঁকার ক্লাস ছেড়ে দিই। শুধুমাত্র আমার কিন্তু আঁকতে একদমই ভালো লাগতো না সেই জন্য।
কোন বালিশে ঘুম, কোন দেওয়ালে মশারি, কোন ফেনায় কোন সাবান, কোন ছুরিতে তরকারি, যাচ্ছে চলে যাক তবু ময়লা পেল কলার, আলতো রাখছে হাত হয়তো অন্য কথা বলার।
আর দেখো, সেই আঁকাটাই কিন্তু এখন আমার কাছে সবথেকে বেশি ভালোবাসার জিনিস হয়ে দাঁড়িয়েছে। আসলে সত্যি কথা বলতে কি জানো তো, ওই যে একটা কথা আছে, দাঁত থাকতে মানুষ কিন্তু দাঁতের মর্ম বোঝে না, হয়তো সেটাই আমি ছিলাম। ছোটোবেলায় কিন্তু আঁকতে না ভালো লাগলেও এখন কিন্তু সেই আঁকাটাই আমার কাছে সবথেকে ভালোবাসার কাজ।
তোরে সকাল
তো যাই হোক, দেখো এখানে কথা বলতে বলতে এখানে কিন্তু আমার বোতলের গলার যে ডিজাইনটা সেটা কিন্তু হয়ে গেছে। তারপরে কিন্তু সুন্দর করে আমি এখানে একটা কলকা করে নিচ্ছি। তোমরা কিন্তু ভালো করে এই গলার কলকার কাজটা কিন্তু দেখে নেবে, কারণ এই কাজগুলো না অতিরিক্ত সূক্ষ্ম হয়। আর আমি কিন্তু এইখানে সোনাই ট্রিপল জিরো তুলিটা ইউজ করছি, যেটা কিন্তু খুবই সুন্দর একটা ফিনিশিং দেয় কাজের মধ্যে। তোমরা যদি কোনো কলকা কিংবা কোনো ডিজাইন করতে চাও, অবশ্যই কিন্তু এই তুলিটা ইউজ করতে পারো। খুব সুন্দর একটা কিন্তু কাজ হয় এই তুলিটাতে, তুমি যেমনটা চাইবে ঠিক তেমনটাই এই তুলিটাতে কাজ হয়।
ভেজা রেলগাড়ি হয়তো সবুজ ছুঁয়ে ফেলে, আশার আটা পথ ভীষণ খামখেয়ালে চলে, তারপর পেরোয় মেঘ আর তারায় ভরা স্টেশন, একটু থামতে চায় প্রেমিকের ইন্সপিরেশন।
চলো এদিকে কিন্তু কথা বলতে বলতে আমার প্রায় হাতের কাজটা শেষের দিকেই চলে এসেছে, যদিও বা এখনও অনেকটা বডির কাজ বাকি। তো দেন দেখো এখানে কিন্তু আমি একটা ত্রিভুজ আকারের ডিজাইন করে নিয়েছি। আমি কিন্তু এই বোতলের একটা ছবি আমি ফেসবুকে দেখেছিলাম। তো ফেসবুকে দেখার পর কিন্তু আমার এই বোতলের ছবিটা বেশ ভালো লেগেছিলো।
তোকে সকাল
তখন ভেবেছিলাম যে ঠিক আছে, অন্য একদিন টাইম হলে কিন্তু ঠিকই করব। ব্যাস, যেমনি ভাবনা তেমনি কাজ, বসে পড়লাম একটা বোতল নিয়ে সুন্দর একটা আর্ট করার জন্য।
তোকে আলোর আলপিন দিতে পারি, তোকে বসন্তের দিন দিতে পারি, আমাকে খুঁজে দে জল ফড়িং,
আসলে একটা কথা জানো তো, আর্ট করার জন্য না আলাদা করে যে কোনো জিনিস লাগে না, সামনের কাছে তুমি যেটাই দেখতে পারবে মনে হবে সেই জিনিসটার উপরেই কিছু না কিছু একটা আর্ট করি। আর হ্যাঁ, কথা বলতে বলতে তো ভুলেই গেছি, তোমরা কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। আমি রিসেন্টলি একটা শর্টস ভিডিও ইউটিউবে আপলোড করেছিলাম। তো এখানে অনেকেই, অনেক দিদিভাই, অনেক বোনরা আমাকে কমেন্ট করেছে, দিদিভাই তুমি কেন ভিডিও পোস্ট করছো না, কেন ভিডিও দিচ্ছ না ইউটিউবে, অনেকে অনেক রকম প্রশ্ন করেছে। তো এবার বলি যে আমি কোনো একটা কারণবশত ইউটিউবে হয়তো ভিডিওটা দিতে পারছিলাম না, বাট থেকে কিন্তু আমি ডেলি তোমাদের সাথে ভিডিও আপলোড করব। তোমরা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর তোমরা কেমন ধরনের আমার কাছ থেকে ভিডিও দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কাজটা কিন্তু প্রায় শেষের দিকে চলে এসেছে। আমি কিন্তু প্রত্যেকটা কলকার ডিজাইনই তোমাদের সাথে শেয়ার করেছি খুব সুন্দরভাবে বোঝার জন্য, কিন্তু ওই যে উপরে কলকার ডিজাইনটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। একটাই কারণ, আমার কিন্তু ভিডিও শ্যুট করার সময় হঠাৎ করে এই ফোনের স্টোরেজ ফুল হয়ে যাওয়া। বাট দেখো ওই সেম ডিজাইন আমি কিন্তু নিচে করেছি। আর এখানে কিন্তু আমি খুব স্লোভাবে ভিডিওটা শ্যুট করেছি যাতে তোমাদের বুঝতে খুবই সুবিধা হয়, আর তোমরা এই ডিজাইনটাই দেখে দেখে তোমরাও বাড়িতে প্র্যাকটিস করতে পারো। তো দেখো এখানে কিন্তু প্রায় আমার হাতের কাজটা একদমই শেষের দিকে। উপরে যে ডিজাইনটা করেছি সিম্পল, এখানেও সেই ডিজাইনটাই আমি করে নিয়েছি। শুধু জাস্ট উপরের ডিজাইনটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি বলে আবারও এই ডিজাইনটা এখানে শেয়ার করলাম। তো তোমরা কিন্তু আমাকে অবশ্যই জানাবে যে এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে, আর তোমরা কিন্তু পরের ভিডিওটা কোন টপিকের উপর দেখতে চাও, কিসের উপর ডিজাইন দেখতে চাও, আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যারা কিন্তু এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, এক্ষুনি যাও, এক্ষুনি গিয়ে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে এসো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
তারপর পেরোয় মেঘ আর তারায় ভরা।